এখানে কোনো স্পট, কোনো দাগ, কোনো কিছু পড়বে না।
Hundred percent leather.
আমি ডাইরেক্ট এভাবেই দিচ্ছি, এভাবেই জ্বালায় দিচ্ছি, এভাবেই দিচ্ছি আপনাকে জ্বালায়, কোনো কিছুই হবে না।
আচ্ছা, এইভাবে তো ভাই কেউ দেখে না ভাইয়া। ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, একদম কোনো স্পট নাই।
দেখেন আপনি দেখেন, কোনো কিছুই হবে না,
আচ্ছা ভাই, আমি একদম ভালো করেই দেখাই, দেখেন কোনো স্পট নাই, কিছু নেই।
কোনো স্পট হবে না, কোনো স্পট হবে না। একটা লোগোর ভিতরে এই যে দেখেন, এই একটা লোগোর ভিতরে কালারটা খুবই সুন্দর কালার।
ওকে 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 ওকে, খুবই সুন্দর।
তারপর হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে তিনটা কালার থাকছে আপনার, এটা তিনটা কালার থাকছে।
ওরে কালার দেখেন। আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে ভেতরে থাকবে ব্রাউন, আর এটা হচ্ছে ব্ল্যাক বা চকলেট, এটা স্টকে থাকলো আর কি।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা যারা ওয়ালেট ইউজার তারা হচ্ছে কি ওই চার পাঁচ বছর না, তারা একটা ভালো প্রোডাক্ট দেখা গেছে বছর দেড়েক দুয়েক ইউজ করে দেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট কিনে।
আচ্ছা আচ্ছা
ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, টানজিপারের ভিতরে এটা দুই দুইটা জিপার দিছে, বাইরের সাইড দিয়া দুইটা জিপার দিছে। টানজিপারের ভিতরে খুব খুব প্রিমিয়াম কোয়ালিটি, সঙ্গে আপনার কম্বো প্যাক যারা বেলে এক পার্ট লেদারের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটা লেদার ছাড়া এটার মধ্যে অ্যাটাচ অন্য কোনো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম নূর ট্রেডার্সে। আজকে দেখতেই পাচ্ছেন অনেক অনেক প্রোডাক্ট দেখাবো। আজকে একদম ব্র্যান্ড নিউ কালেকশন নিয়ে চলে আসছি। যারা আসলে একটা প্রিমিয়াম মানিব্যাগ কিনতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, একদম অথেন্টিক প্রোডাক্ট, তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখবেন। তো এই মুহূর্তে আমার সামনে রাজু ভাই আছে। রাজু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। পিঙ্কু ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর রাজু ভাই, এই যে প্রোডাক্টগুলো যে দেখতে পাচ্ছি hundred percent genuine leather তো?
জি ভাই, hundred percent genuine leather. এখানে ইসু পোর্সের আছে, তারপর হচ্ছে ক্যাবাইসের মধ্যে আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে ক্যাবাইস ইসু পোর্সের ভিতরে আজকে দেখাবো লং শর্ট থ্রি কোয়ার্টার। হ্যাঁ, অ্যাভেলেবেল ছিল না, একদম নিউ কালেকশন, যেগুলো আসছে একদম নিউ কালেকশন।
এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা,
আমরা ইসু পোর্সের পাতালি থেকে শুরু করব।
হুম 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 হুম।
হ্যাঁ, পাতালি হচ্ছে এই একটা কালেকশন, আপনি দেখেন ইসু পোর্সের একদম নিউ প্রোডাক্ট আপনার এই একটা কালেকশন দেখেন।
এটা কি একদম নতুন আসছে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম হুম।
আমি খুলে দেখাচ্ছি প্রোডাক্টটা, খুব সুন্দর। এই লোগোটা কিন্তু ইসু পোর্সের খুব জনপ্রিয় একটা লোগো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এখানে বাটন সিস্টেম। হ্যাঁ, আমি দেখা দিচ্ছি, এই বাটনটা এই পাশ থেকে খুললেন, আবার এই পাশে কিন্তু আটকানো আছে।
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনার প্রয়োজন না হলে এই পাশটি আপনি ইউজ করলেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
এটা কার্ডটার তো সিরিয়ালে রাখতেই পারবেন।
কয়েন পকেটও আছে। হুম হুম।
দেন হচ্ছে আবার এই পাশ দিয়ে আটকে এই পাশ দিয়ে আপনি খুলতে পারবেন, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটা এখানে জিপার সিস্টেম আছে, মাঝখানের পার্টটা এখানে অনেক কিছু আপনি ঢুকায় রাখতে পারবেন।
ঢুকায় রাখতে পারছি, রাইট, ওকে।
হ্যাঁ, দেন হচ্ছে উপরে দুইটা পার্ট আছে, এদিকে ওদিকে তো কার্ড রাখার অনেক স্পেস আছে।
মানে এইটার উপর আসলে প্রিমিয়াম প্রোডাক্ট নাই।
খুবই সুন্দর, সম্পূর্ণ লেদার, সম্পূর্ণ লেদার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইসুপোর্সের প্রোডাক্ট, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আমরা কালার দিচ্ছি, এটা হচ্ছে আপনার চকলেট মেরুন কালার। হ্যাঁ, Chocolate chocolate colour যেটাকে বলে আর কি, চকলেট কফি চকলেট কালার আর কি, কফি কফি।
chocolate maroon colour, okay. আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে দেখেন আপনার আর্মি কালারের মধ্যে করছে, খুবই সুন্দর।
হুম হুম, ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে পার্টটা থাকবে ব্ল্যাক, ঠিক আছে, ভিতরের পার্টটা থাকবে ব্ল্যাক। আমরা শর্টকাটে দেখা দিচ্ছি।
আপনারা চাইলে ছবি নিতে পারবেন, জাস্ট ফোন করে বা হোয়াটসঅ্যাপ নাম্বার এটা ভাইকে নক দিয়ে দিবেন, ভাই ছবি পাঠিয়ে দিবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ, জি
আচ্ছা ভাই, আমাকে একটা জিনিস ইনশিওর করেন, এটা যে আপনি মুখে বলতেছেন এটা লেদার, এটা কি আসলে লেদার, একটু প্রমাণ করেন না ভাই, একটু দেখা দেন না।
জি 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 hundred percent leather, hundred percent leather. আমি দেখা দিচ্ছি আপনাকে, এই যে হান্ড্রেড পার্সেন্ট লেদার।
এই দেখেন,
এখানে কোনো স্পট, কোনো দাগ, কোনো কিছু পড়বে না।
হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আমি ডাইরেক্ট এভাবেই দিচ্ছি, এভাবেই জ্বালায় দিচ্ছি, এভাবেই দিচ্ছি আপনাকে জ্বালায়, কোনো কিছুই হবে না।
আচ্ছা, এইভাবে তো ভাই কেউ দেখে না ভাইয়া। ও রে দেখেন, আচ্ছা আচ্ছা, একদম কোনো স্পট নাই।
দেখেন আপনি দেখেন, কোনো কিছুই হবে না,
আচ্ছা ভাই, আমি একদম ভালো করেই দেখাই, দেখেন কোনো স্পট নাই, কিছু নেই।
কোনো স্পট হবে না, কোনো স্পট হবে না। আমি ডাইরেক্ট এই যে লেদার আমি এখানে দিয়ে দিলাম, কোনো কিছুই হবে না।
ওকে, দেখছেন, এইভাবে কেউ প্রমাণ করতেই পারবে না আসলে।
হুম,
যাদের মধ্যে আসলে ইয়া আছে আর কি, দুই নাম্বারই চিন্তা ভাবনা থাকবে, তারা কিন্তু এক পাশ দেখায়, সব পাশ কিন্তু দেখায় না।
Hundred percent leather, hundred percent leather.
okay, so আপনারা কিন্তু অলরেডি প্রমাণ পেয়ে গেলেন, ভাই কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছে। সো প্রাইস কেমন আসবে ভাইয়া?
জি, এটা হচ্ছে প্রাইস এগুলো হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ করে।
মানে এই রোতে যা আছে সব নয়শো পঞ্চাশ করে। আচ্ছা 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 ওকে, এই একটা কালার,
এটার মধ্যে এই একটা কালার থাকছে, এই একটা কালার থাকছে, এই একটা কালার থাকছে। এটার ভিতরে পার্টটা হচ্ছে এই যে এরকম মেরুন চকলেট কফি কালার, আর বাইরেটা হচ্ছে আপনার রেডিশ কালার, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা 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 ওকে ওকে,
তারপর হচ্ছে এই একটা কালার থাকছে, আমি একটা একটা করে তুলে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট, যার যেটা লাগে আসলে।
এই একটা কালার থাকছে, হ্যাঁ, যারা একটু হার্ট শেপের মধ্যে চান, হ্যাঁ, এই একটা কালার থাকছে।
এটা সুন্দর কালার,
এগুলা এই সিরিয়ালে এই ডিজাইনটার মধ্যে এই একটা, আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই একটা কালার আছে।
ওকে ওকে, এই যে ব্ল্যাক এর মধ্যে একটা, আচ্ছা আচ্ছা ওকে, সব নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ টাকা করে। তার মধ্যে এই আপনার এই যে দেখেন আপনার কাঠালি টাইপের একটা কালার আছে, এটাও একই একই ডিজাইনের একই দাম থাকবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একই ডিজাইনের সাতটা কালার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপর হচ্ছে সিম্পল লোগোর মধ্যে যারা চাচ্ছেন আপনার সিম্পল ঘড়ির লোগোর মধ্যে ইসুপোর্সের খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট।
ওকে, হুম হুম হুম
হ্যাঁ, এটাও ভিতরে একই রকম থাকবে। হ্যাঁ, একই দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটার কালার আছে এই একটা কালার, এই একটা কালার, আর আরেকটা না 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 না, এটা হচ্ছে শুধু সম্পূর্ণ ব্ল্যাক, এটা সম্পূর্ণ ব্ল্যাক।
এই একটা কালার। আচ্ছা আচ্ছা, এটা কি মেরুন ব্ল্যাক এর মধ্যে না? সম্পূর্ণ ব্ল্যাক? আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ব্ল্যাক, ওকে, কফি কালার।
আর এটা হচ্ছে কফি কালার, একদম ব্ল্যাক কফি যেটাকে বলে, ব্ল্যাক কফি কালার।
আচ্ছা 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 ওকে ওকে,
হ্যাঁ, এটা তিনটা কালার থাকছে। তারপর হচ্ছে আমরা ইসুপোর্সের নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ করে আমরা ইসুপোর্সের যেগুলো দেখাচ্ছি পাতালি শেপ নয়শো পঞ্চাশ করে।
প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ করে থাকবে। ওকে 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 ওকে, হুম নয়শো পঞ্চাশ, ওকে,
হ্যাঁ, এই একটা লোগোর ভিতরে আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এটা এটার হচ্ছে এই এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, এইটা হচ্ছে black coffee colour, এটা হচ্ছে black colour, এটা হচ্ছে army colour, এটা হচ্ছে কাঠালি কালার।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, right right, black coffee colour, okay, আচ্ছা আচ্ছা ওকে, অনেকগুলা কালার আছে,
হ্যাঁ, অনেকগুলা কালার। তারপর হচ্ছে মেরুন কালারের মধ্যে এই একটা কালার আছে, নয়শো পঞ্চাশ টাকা করে আপনার, নয়শো পঞ্চাশ করে।
মেরুন কালার আছে, এগুলো কিন্তু নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে এই একটা কালার আছে আপনার দেখেন, খুবই সুন্দর কালার, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এই একটা কালার আছে আপনার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একই ডিজাইনের সাতটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতটা, ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা সিম্পল লোগোর ভিতরে দেখাবো। সিম্পল লোগোর ভিতরে এই একটা আপনার লোগো আছে ইসুপোর্সের ভিতরে, খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, ওকে ওকে, হুম,
এটার এই একটা কালার আছে। হ্যাঁ, আর এটার মধ্যে এই একটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, একটা লাইট একটা ডিপ কালার, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ডিপ কালার, রাইট, ওকে,
এটার মধ্যে হচ্ছে এই একটা কালার আছে আপনার, এটা হচ্ছে আপনার হ্যাঁ, এটা একটা কফি কালার টাইপ আর কি, ম্যাট কফি কালার আর কি, খুবই সুন্দর।
হুম হুম হুম, একটু matte colour, coffee matte colour আর কি, রাইট, ওকে ওকে ওকে, নয়শো পঞ্চাশ, ওকে, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
নয়শো পঞ্চাশ করে থাকছে, নয়শো পঞ্চাশ করে থাকছে। তারপর হচ্ছে স্টার লোগোর মধ্যে যারা চান, স্টার লোগোর ভিতরে দেখেন খুবই সুন্দর আপনার, খুব সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন খুব সুন্দর।
ব্ল্যাক কালারের মধ্যে,
এই যে দেখেন খুব ইউনিক একটা ডিজাইন, এই যে দেখেন আপনার।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা ব্ল্যাকের মধ্যে আছে, তারপর হচ্ছে এই একটা মেরুনের মধ্যে আছে, খুব সুন্দর।
এই একটা কালার, আচ্ছা আচ্ছা আচ্ছা, মেরুনের মধ্যে আছে,
এটার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার। হ্যাঁ, পাঁচটা কালার, নয়শো পঞ্চাশ টাকা করে।
পাঁচ পাঁচটা কালার আছে। মানে আপনারা কিন্তু ডেফিনেটলি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আর যদি কারো ছবি লাগে ছবিও ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন, রাইট, ওকে
জি, ছবিও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। হোয়াটসঅ্যাপের মধ্যে না করলে ছবিও দেওয়া যাবে। এই একটা ডিজাইন দেখেন আপনার, স্টিলটা এই যে দেখেন আপনার ইসুপোর্সের খুব সুন্দর।
ওকে, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই একটা লোগোর ভিতরে ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে এই একটা মেরুন কালারের মধ্যে আছে, হ্যাঁ, তিনটা কালার দেখে ফেললাম।
এই একটা ডিজাইন, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তিনটা কালার দেখে ফেললাম না?
এটা হচ্ছে তিনটা কালার আপনার নয়শো পঞ্চাশ করে থাকছে, তিনটা কালার।
ওকে ওকে, তিনটা কালার। ওকে ওকে, তিনটা কালার।
তারপর হচ্ছে আপনার ইসোপোর্সের এই একটা মডেলের মধ্যে আছে, এটা বার্নিশ কালারের মধ্যে খুব সুন্দর।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা, একটু হার্ড শেপ বাট কোয়ালিটি ভালো।
এটা হচ্ছে একটু হার্ড শেপ আর কি, খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটি ভালো। তারপর হচ্ছে এই একটা লোগোর ভিতরে আছে নয়শো পঞ্চাশ টাকা, সেম দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
ওকে ওকে ওকে, নয়শো পঞ্চাশ টাকা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছি,
হ্যাঁ, পাতালি মডেলের ভিতরে আমরা যেগুলো দেখালাম ইসোপোর্সের খুব ইউনিক কালেকশন, একদম নিউ কালেকশন, খুব ভালো quality, hundred percent original product, ঠিক আছে, Hundred percent original product.
একদম original product. Right, okay.
তারপর হচ্ছে আমরা দেখাবো থ্রি কোয়ার্টারের মধ্যে দেখাবো আর কি।
Three quarter ভাই, এত ডিমান্ড, প্রচুর ডিমান্ড ভাই।
থ্রি কোয়ার্টারের ভিতরে হ্যাঁ খুব সুন্দর। আমরা হচ্ছে একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, আমরা একটা খুলে দেখাচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখাই, বাকিগুলো কিন্তু সেমই থাকবে।
এই যে দেখেন আপনি, খুব সুন্দর স্টার লোগোর ভিতরে খুবই সুন্দর।
ওকে ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে পাতালিটার মতোই থাকবে।
হুম হুম
এই এই পার্টটা, পুশিং পার্টটা আপনার এখানে আটকানো থাকবে, আপনার দরকার হয় না আপনি খুললেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে,
এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন, এই পাশে রাখতে পারবেন। উপর থেকে একটা পার্ট আছে। আবার হচ্ছে এদিক দিয়ে জিপার পকেট দিচ্ছে, জিপারটাও দিচ্ছে ট্রান জিপার, খুব ভালো কোয়ালিটির জিপার দিছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা আপনার দরকার, ইম্পর্টেন্ট টাকা পয়সা বা বড় বড় নোটগুলা হ্যাঁ পড়ে যায়, এটা আপনি সেফটি ভাবে রাখতে পারবেন।
অনেক সময় পকেট থেকে পড়ে যায় বা মানিব্যাগ থেকে পড়ে যায়, সেফটি ভাবে রাখতে পারে।
হ্যাঁ, দেন হচ্ছে এই পাশটা, এই যে বাটন সিস্টেমটা খুলে নিলেন, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে জিপার সিস্টেম দিছে, এখানেও আপনি অনেক কিছু রেখে আটকে রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন, এই পাশ দিয়েও কার্ড রাখার সিস্টেম দিছে।
রেখে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ভাই এত জায়গা, অনেক জায়গা আসলে।
হ্যাঁ, অনেক জায়গা দিছে। হ্যাঁ, এইটা আমরা দিব হচ্ছে এক হাজার টাকাই প্রাইস নয়শো পঞ্চাশ করে দিব, এটাও নয়শো পঞ্চাশ করে দিব।
নয়শো পঞ্চাশ টাকায় এটা একটা দুর্দান্ত অফার।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ করে।
ওকে, সো ভাই ডিজাইন কয়টা আছে বা কালার কয়টা আছে?
হ্যাঁ, এইটার ডিজাইন হবে এই একটা, এই একটা, এই একটা কালার, এই ডিজাইন।
এই একটা কালার, স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যাভেলেবেল না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইনের ভিতরে এই একটা কালার, হুম, পাওয়া যায় না।
এই মালগুলো না অলওয়েজ পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না।
তারপর এই একটা লোগোর ভিতরে এই একটা, তারপর হচ্ছে এই একটা লোগোর মধ্যে দেখেন, এই একটা লোগোর ভিতরে এই একটা কালার, এটা হচ্ছে আপনার black coffee colour, black coffee colour.
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দুইটা দেখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, black coffee colour. Okay okay,
তারপর হচ্ছে এটার মধ্যে এই যে মেরুন কালার, আপনার দেখেন Maroon colour, এই লোগোটার মধ্যে maroon colour.
maroon colour. Okay okay
হ্যাঁ, তারপর হচ্ছে এই দেখেন আরেকটা লোগো, এই একটা লোগোর ভিতরে এই যে দেখেন, এই একটা লোগোর ভিতরে কালারটা খুবই সুন্দর কালার।
okay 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 okay, খুবই সুন্দর।
হ্যাঁ, রেডিশ টাইপের, খুব অরেঞ্জ রেড কম্বিনেশন, খুব সুন্দর কালার।
এই দেখেন কালার গুলো কিন্তু একের কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
তারপর হচ্ছে এই যে দেখেন আপনি, এটা আর্মি কালারের মধ্যে ড্রাগন লোগোর করছে, খুবই সুন্দর।
ওকে ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে আমরা দেখাবো এই যে দেখেন সিম্পল লোগোর ভিতরে এই একটা প্রোডাক্ট করছে, খুবই সুন্দর।
ওয়াও, এক কালারের মধ্যে না খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ, এক কালারের ভিতরে খুব খুব চমৎকার। হ্যাঁ, তারপর হচ্ছে সিম্পল লোগোর ভিতরে এই একটা, এই একটা প্রোডাক্ট আছে সিম্পল লোগোর ভিতরে, খুবই সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। হুম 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 হুম
হ্যাঁ, তারপর হচ্ছে এইটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার আর্মি কালারের মধ্যে করছে, খুব সুন্দর, ম্যাট কালারের মধ্যে খুব সুন্দর করছে, নয়শো পঞ্চাশ করে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে আসলে। হুম, ওকে, নয়শো পঞ্চাশ করে।
তারপর হচ্ছে হুম যারা একটু হার্ড শেপের মধ্যে চান, তারপর হচ্ছে এই যে এই একটা ডিজাইন আছে।
এটা কি পাতালি পাট না ভাইয়া?
হ্যাঁ, না এটা খারাপ পাট, আপনার খারাপ পাট, খারাপ পাট আমরা একটা খুলে দেখা দিচ্ছি।
খারাপ পাট, খারাপ পাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখেন।
এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এদিকে রাখতে পারবেন। হ্যাঁ, এটা উপরে এক এক পার্ট থাকবে, এটা দুই পার্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকে চেন পছন্দ করে না, উপরে চেন পছন্দ করে না, এটা হচ্ছে তাদের জন্য, ঠিক আছে।
ওকে ওকে ওকে,
খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে এই একটা ডিজাইন আছে, একটা কালারের, তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে একটা, তারপর হচ্ছে এই সিম্পল লোগোর ভিতরে আছে একটা।
হুম আচ্ছা আচ্ছা,
এটা তিনটা ডিজাইনের ভিতরে, এটা একই দাম থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, নয়শো পঞ্চাশ টাকা, রাইট,
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আমরা চলে যাব লং এর ভিতরে। লং এর ভিতরে সিম্পল লোগো যারা পছন্দ করেন, লং এর ভিতরে খুবই সুন্দর।
লং এর ভেতরে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনার, এটা হচ্ছে মেরুন আর হচ্ছে master, maroon master combination matte কালারের মধ্যে।
ভাই ভাই product দেখানোর আগে আগুন দিয়ে টেস্ট করে দেখান।
হ্যাঁ হ্যাঁ, আগুন দিয়ে অবশ্যই টেস্ট করে দেখাবো, অবশ্যই টেস্ট করে দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু আগুন দিয়ে আপনাদেরকে টেস্ট করে দেখাতে চাচ্ছি, কারণ অনেকেই আসলে একটু দ্বিধায় থাকেন।
হ্যাঁ, এই যে আগুন দিয়ে টেস্ট করে দেখাবো, আগুন দিয়ে টেস্ট করে দেখাবো, আগুন দিয়ে টেস্ট করে দেখাবো।
এই দেখেন একদম আগুন দিয়ে টেস্ট করে দেখা দিচ্ছি সব জায়গায়, সব জায়গায়।
দেখেন আমি আগুন জ্বালায় দিচ্ছি, কোন দিকে আগুন দেবো, কোন দিকে আগুন দেবো, আপনি যেদিকে বলেন ওই দিকে আগুন দেবো, যেদিকে বলেন ওইদিকে আগুন দেবো।
আচ্ছা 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 আচ্ছা, সেই দিকে মানে একদম অথেন্টিক প্রোডাক্ট।
আপনি ধরে রাখতে বললে আমি ধরে রাখবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, ওকে।
হ্যাঁ
সো যারা আসলে অথেন্টিক প্রোডাক্ট খুঁজতেছিলেন ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। সো দেখান ভাইয়া।
জি, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমি একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি লংয়ের ভিতরে, যেটা আগুন দিলাম এটাই আমি খুলে দেখাচ্ছি, দেখেন আপনি।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা, ওকে
হ্যাঁ, এটা হচ্ছে লংয়ের ভিতরে সিরিয়াল এদিকে কার্ড রাখতে পারবেন। দেন হচ্ছে এদিকে একটা পার্ট আছে, এদিকে একটা পার্ট আছে।
ওকে ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে এ এদিকে সিরিয়ালে মাঝখানের পার্টেও সিরিয়ালে কার্ড রাখতে পারবেন। হ্যাঁ, মাঝখানের পার্টটা আবার এদিকে জিপার সিস্টেম দিছে, ঠিক আছে, টান জিপার, খুব ভালো কোয়ালিটি জিপার।
আচ্ছা, ওকে ওকে
হ্যাঁ, এদিকে আপনি চাইলে একটা পঞ্চাশ হাজার এক লাখ টাকাটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন, ছোটোখাটো ফোনও রাখতে পারবেন।
ওকে ওকে,
দেন হচ্ছে এদিকে আপনার সিরিয়ালে খুব সুন্দরভাবে কার্ড রাখতে পারবেন।
অনেক কার্ড রাখতে পারবেন।
এদিকে একটা পার্ট আছে, আপনার টাকা রাখার জায়গা আছে। তারপর হচ্ছে সিগারেট চেইন পকেট আছে একটা, সিগারেট চেইন পকেটটা একদম এই ভিতরে এই পার্ট ওই পার্ট দুনো পার্ট আপনি রাখতে পারবেন।
ওকে ওকে,
গাড়ির কাগজপত্র, এটা কিন্তু আগে ছিল না, গাড়ির কাগজপত্র, লাইসেন্স থেকে ধরে আপনার সিগারেট, অনেক কিছুই আপনি রাখতে পারেন, এভরিথিং।
আচ্ছা আচ্ছা, ও এভরিথিং রাখতে পারবেন। ওকে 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 ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আমরা বারোশো পঞ্চাশ টাকা ছিল, এটা আমরা বারোশো করে দিচ্ছি, এটা বারোশো করে দিচ্ছি।
বারোশো টাকায় এটা কিন্তু একটা ধামাকা অফার।
হ্যাঁ, এই লোগোটার ভিতরে এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
ওকে ওকে, রাইট,
হ্যাঁ, এটার ভিতরের পার্টটা আমরা জাস্ট শুধু একটু দেখাই দিই। এটা ভিতরের পার্টটা হচ্ছে এরকম।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা একই দাম থাকছে বারোশো টাকা। হ্যাঁ, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা, দুইটা
এটা হচ্ছে দুইটা ডিজাইন, মানে দুইটা কালার, একই ডিজাইনের দুইটা কালার। হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা অথবা হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।
দুইটা কালার। ওকে,
হ্যাঁ, দেন হচ্ছে আমরা সিম্পল আরেকটা লোগোর ভিতরে এই যে দেখাচ্ছি, এই একটা প্রোডাক্ট সিম্পল লোগোর ভিতরে খুব সুন্দর।
আচ্ছা, রাইট, ওকে, হুম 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 হুম, খুবই চমৎকার,
এটা আর্মি কালারের মধ্যে, ভিতরটা আমি খুলে দেখাচ্ছি, খুব কফি কালারের মধ্যে সিরিয়াল। এই যে দেখেন, ভিতরের ডিজাইন একই থাকবে, সেম থাকবে।
মানে খুবই প্রিমিয়াম আসলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, মাঝখানের পার্ট কারো লাগলো না, এটা আপনি চাইলে খুলে ফেলতে পারবেন।
ও মানে আপনি পাতলা করে ফেলতে পারবেন।
এটা হ্যাঁ, এটা চাইলে আপনি খুলে ফেলতে পারবেন, আপনার জ্যাকেটের মতো করছে আর কি, এটা চাইলে খুলে ফেলতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
কিন্তু অরিজিনাল ছাড়া, অরিজিনাল ছাড়া যেগুলো আছে এগুলার এরকম মডেল কখনোই আপনার দিবে না।
আচ্ছা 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 আচ্ছা
অরিজিনাল যেগুলো একমাত্র ওইগুলোই আপনার দিবে। এই যে আপনার এটা খুলে ফেলতে পারবেন, আবার এই যে আপনার আটকে ফেলতে পারবেন, এটা হচ্ছে আপনার ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, আটকায় ফেলতে পারবেন, right, okay okay okay
হ্যাঁ, এইটা ভিতরে সেম সেমই থাকবে, যা শুধু কালার ডিফারেন্ট থাকবে, আপনার উপরে কালার থেকে ভিতরে কালারটা একটু ডিফারেন্ট থাকছে।
okay okay, আচ্ছা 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 আচ্ছা,
এটাও বারোশো টাকা। এটার মধ্যে হচ্ছে এই একটা কালার, এই একটা কালার, দেখেন আমি কালারটা দেখাই দিচ্ছি হাতে নিয়ে, খুব সুন্দর প্রিমিয়াম একটা কালার।
হুম হুম, এই কালারটা তো ভাই খুব ফাটাফাটি একটা কালার। আচ্ছা আচ্ছা, ওরে কালার দেখেন।
তারপর হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে তিনটা কালার থাকছে আপনার, এটা তিনটা কালার থাকছে।
আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে ভেতরে থাকবে ব্রাউন, আর এটা হচ্ছে ব্ল্যাক বা চকলেট।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা হ্যাঁ, এটা আপনার চকলেট কালার দিছে, এটা হচ্ছে আপনার কফি কালার দিছে, আর হ্যাঁ কালার কম্বিনেশন দিছে, এটা হচ্ছে এই কালার দিছে, আপনার ক্রিম ক্রিম কালার দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, মানে কালার কম্বিনেশন করে দেওয়া হয়েছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
বারোশো টাকায় থাকছে আপনার।
মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, এই তিনটা কালার বারোশো টাকায় থাকছে। তারপর হচ্ছে আমরা সিম্পল লোগোর ভিতরে এই যে দেখেন আপনার এই সিম্পল এই একটা লোগোর ভিতরে খুবই সুন্দর, এটার ভিতরে কালারটা দেখায় দিচ্ছি, ভিতরে কালারটা এরকম থাকছে, একই ডিজাইন থাকছে, এটাও বারোশো টাকা।
হুম, ওকে ওকে, মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, বারোশো টাকা। এটার মধ্যে কালার থাকছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, দুইটা কালার।
হুম, এই একটা কালার।
হ্যাঁ, এটা দুইটা কালার থাকছে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে ড্রাগনের ভিতরে যারা পছন্দ করেন, ড্রাগনের ভিতরে খুব সুন্দর ডিজাইন, এটা আসলে অনেকে চেয়েছেন, আমার কাছে না থাকার কারণে, অ্যাভেলেবেল না থাকার কারণে আমি দিতে পারিনি।
এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। ওফ ভাই, খুবই প্রিমিয়াম।
খুব সুন্দর একটা, খুব প্রিমিয়াম একটা মডেল। আমরা একটা খুলে দেখাই দিচ্ছি, এটা ভিতরের পার্ট, এটা ভিতরের পার্ট, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই চার পাঁচ বছর ইউজ করতে পারবে কাস্টমার?
চার পাঁচ বছরে ওয়ালেট একটা কিছুই করতে পারবে না, যদি আপনার রুচির পরিবর্তন আসে সেই ক্ষেত্রে দেন হচ্ছে আপনার অন্য একটা।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে চার পাঁচটা স্টকে থাকলো আর কি।
যারা যারা ওয়ালেট ইউজার তারা হচ্ছে কি ওই চার পাঁচ বছর না, তারা একটা ভালো প্রোডাক্ট দেখা গেছে বছর দেড়েক দুয়েক ইউজ করে দেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট কিনে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট,
অনেকে থাকতেও কিনে, একটার পর একটা কিনে, অনেকে চারটা পাঁচটা নতুন স্টকে থাকে আবার আরেকটা কিনে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর সবাই তো আর একরকম না, এক একজনের মুভমেন্ট, এক একজনের মন মানসিকতা এক এক রকম, এক একজনের রুচি এক এক রকম।
right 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 right, okay okay.
কেউ ঘড়ি, ওয়ালেট, তা বেল্ট এগুলা মানে একটা শৌখিন, সবসময় চেঞ্জ করতে থাকে।
হুম হুম, সবসময় চেঞ্জ করতে থাকে। Right right right.
হ্যাঁ, এটার হচ্ছে এই একটা কালার আছে, তারপর হচ্ছে এই একটা কালার আছে, তারপর হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে এই একটা কালার আছে আপনার, খুব চমৎকার, বারোশো টাকা থাকছে, বারোশো টাকা।
হুম হুম, এই একটা কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, মাত্র বারোশো টাকায়।
তারপর হচ্ছে স্টার লোগো, স্টার লোগো অনেকে মাঝখানে চেয়ে থাকে, অনেকে নিচে চেয়ে থাকে, অনেকে সাইডে চেয়ে থাকে।
ওকে, হুম হুম,
এই আর্মি কালারের ভিতরে এই যে দেখেন আপনার খুবই সুন্দর, এটার ভিতরে কম্বিনেশনটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর, কফি কালার দিছে আপনার, খুবই সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর। হুম হুম,
এটাও এটাও একই দাম থাকছে বারোশো টাকা। এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আরেকটা মাঝখানের লোগো থাকছে এই একটা কালারের, এটা আমি ভিতরে পাটা খুলে দেখা দিচ্ছি, ঠিক আছে।
মাত্র বারোশো টাকায়। হুম হুম হুম,
এটা একই দাম থাকছে বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়।
এই দুইটা ডিজাইনের, এই একটা ডিজাইনের ভিতরে দুইটা কালার, বারোশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, যার যেটা লাগবে।
তারপর হচ্ছে এই একটা মাঝখানের লোগোর ভিতরে খুব সুন্দর, হ্যাঁ এটার ভিতরটা আমি খুলে দেখা দিচ্ছি, এটাও একই দাম থাকছে বারোশো টাকা।
হুম হুম,
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়।
এটার মধ্যে হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা ব্ল্যাক কালার মধ্যে, ম্যাট ব্ল্যাকের মধ্যে থাকছে।
Black colour, okay okay okay.
তারপর হচ্ছে হ্যাঁ এটা দুইটা কালার আপনার বারোশো টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা ডিজাইনের ভিতরে একটা কালার আছে, দেখেন এই লোগোটার ভিতরে, এটা একই দাম থাকছে বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপর হ্যাঁ তারপর হচ্ছে যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন, যারা একটু হার্ড শেপের মধ্যে চাচ্ছেন, ঠিক আছে, আমরা একটা খুলে দেখা দিচ্ছি।
মাত্র বারোশো টাকায়। ওকে ওকে,
এটা হচ্ছে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, দেন এদিকে কার্ড রাখতে পারবেন, এদিকে কার্ড রাখতে পারবেন, এই পাশে কার্ড রাখতে পারবেন, এদিকে চেঞ্জ জিপার সিস্টেম আছে।
অনেক অপশন আছে আসলে। ওকে ওকে,
এটা আমরা দিচ্ছি হচ্ছে নয়শো টাকা। এটার মধ্যে দুইটা কালার থাকছে নয়শো টাকা, দুইটা কালার থাকছে নয়শো টাকা করে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, নয়শো টাকা।
মাত্র নয়শো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ওকে, সো এবার দেখবো ভাইয়া।
হ্যাঁ, তারপর নয়শো টাকার ভিতরে এই একটা প্রোডাক্ট আছে আপনার সাইড লোগো, এটাও দাম থাকছে নয়শো টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র নয়শো টাকায়।
হ্যাঁ, মাত্র নয়শো টাকা। তারপর হচ্ছে নয়শো টাকার ভিতরে এই একটা আপনার সফটের মধ্যে যারা চান, হ্যাঁ খুবই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি, সিরিয়ালে কার্ড রাখতে পারেন।
ওকে, এটাও তো সফটের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল ইসো পড়ছে।
এই পাশে অরিজিনাল ইস্যু পোর্সের আপনার, হ্যাঁ অরিজিনাল ইস্যু পোর্সের, এটাও একই দাম থাকছে নয়শো টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র নয়শো টাকা।
সফটের ভিতরে, সফটের ভিতরে যারা চান নয়শো টাকা। এটার মধ্যে দুইটা কালার, তিনটা কালার থাকছে আপনার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার। আচ্ছা আচ্ছা, এই একটা কালার,
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, তিনটা কালার থাকছে নয়শো টাকা, নয়শো টাকা।
এই একটা কালার, যার যেটা লাগবে আসলে নয়শো টাকায়। ওকে, আর এই প্রত্যেকটা প্রোডাক্টগুলো কিন্তু ছেলে মেয়ে দুজনে ইউজ করতে পারবেন, সত্যি কথা বলতে।
জি জি জি, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আমরা হচ্ছে ক্যাভাইসের ভিতরে আরো টুকটাক কয়টা প্রোডাক্ট আছে আমরা দেখাই, অল্প কিছু প্রোডাক্ট আছে একদম নিউ নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা, যেগুলো একদম নতুন আসে সেগুলো একটু দেখাই দিই। হুম,
এই যে দেখেন আপনার এই একটা নিউ কালেকশনের ভিতরে দেখেন, এটা দুইটা কালার থাকছে আপনার, দুইটা কালার থাকছে।
এই একটা কালেকশন, কালার তো ভাই মাথা নষ্ট কালার।
আমরা হচ্ছে একটা খুলে দেখা দিচ্ছি, একটা খুলে দেখা দিচ্ছি, খুব সুন্দর মডেল আপনার।
ওকে ওকে
এইটা হচ্ছে বাটন সিস্টেম দিছে, এখান থেকে পুরোটা মানিব্যাগ আটকে থাকবে।
ওকে ওকে
হ্যাঁ, আপনি এই জিপারটা এই যে এদিক দিয়ে খুলে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম মানে এখানে আপনি টাকা পয়সা রাখতে পারতেছেন।
হ্যাঁ, এখানে টাকা বাহির থেকে এই জিপারটা দিছে, আপনি মানিব্যাগ না খুলে, ওয়ালেট না খুলে এদিকে টাকা পয়সা টুকটাক জরুরি জিনিসপত্র রাখতে পারবেন। খোলার পরে দেন হচ্ছে এই যে বাহিরের পার্টটা, খোলার পরে বাহিরের পার্টটা এই যে দেখেন, এখানেও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে ভাববে হচ্ছে ডিজাইন, এখানেও আপনি টাকা বা কাগজপত্র জরুরি জিনিসপত্র যেটা রাখেন আপনি রাখতে পারবেন।
হুম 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 ওকে ওকে।
দেন হচ্ছে এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন, এ পাশ দিয়ে তো স্পেস আছেই। হ্যাঁ, মাঝখানের পার্টটা চান না আপনি, বাটন সিস্টেম, এটা খুলেও ফেলতে পারবেন। এই যে খুলে ফেললাম, ঠিক আছে, খুলে ফেললাম, এটা আপনার দরকার নাই, খুলে ফেললেন।
ও ভাই দুইটা আলাদা হয়ে গেল। আচ্ছা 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 আচ্ছা, লাগাই রাখলেন আর কি।
দরকার হলো এটা আপনি লাগান নিলেন। এখানে ভিতরে বাটন সিস্টেম দিছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি দিছে আপনার, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা এটা।
ভাই এগুলো প্রাইস কেমন থাকবে? মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে।
এটার মধ্যে হচ্ছে এই পাশ দিয়েও ডিজাইন আছে, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন।
হুম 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 হুম
এটা যে অরিজিনাল লেদার, অরিজিনাল লেদারের এখানে প্রুফ আছে।
হুম ও ভাই প্রমাণ করে দেবেন না?
হ্যাঁ, এখানে এই যে লেদারের টুকরো দিয়ে দিছে, আমি দেখা দিচ্ছি, এখানে লেদারের টুকরো দিয়ে দিছে।
প্রমাণ করে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আপনারা, এই দেখেন,
ওকে ওকে। ভাই এমন হতে হতে পারে এইটা এইটা লেদার, এইগুলা লেদার না ভাই, এমন তো হতে পারে ভাই।
না না না, হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে, হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে, premium quality, hundred percent leather হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
এইটার মধ্যে হচ্ছে কালার হবে আপনার এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার হবে।
এই একটা কালার, যার যেটা লাগবে
এই দুইটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায়। ওকে
বারোশো পঞ্চাশের মধ্যে হচ্ছে আমরা আরও কিছু মডেল দেখাবো। এই যে মডেলটা দেখেন আপনার, খুবই খুব প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে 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 রিজনেবলের মধ্যে আছে, আমরা দেখাবো।
ওকে ওকে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে কি আছে ভাই আপনাদের কেবিএস এর? ওকে,
ভিতরে ডিজাইন একই থাকবে, কিন্তু এখানে আলাদা একটু অন্যরকম একটা ডিজাইন করছে।
মানে এক একটা এক এক স্টাইল আর কি।
এটার এক একটা এক এক স্টাইল করছে, খুবই সুন্দর।
হুম হুম
এটা এটা আমরা দিব হচ্ছে বারোশো টাকায়, এটা দেবো বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, বারোশো টাকায়।
ওকে ওকে
এটার মধ্যে থাকছে হচ্ছে আপনার এই একটা মডেল, এই একটা মডেল একই রকম থাকবে ভিতরে।
ওকে,
হ্যাঁ, বারোশো টাকা, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায়।
তারপর হচ্ছে আমরা ক্যাভাইসের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, ভিতরে একই রকম থাকবে, এটা দিব হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে ক্যাভাইসের ভিতরে জিপের মধ্যে চাচ্ছেন, এটা এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে।
ওকে, জিপের মধ্যেও আছে, মানে কেবিএস এর জিপ। ওকে ওকে, এগারোশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
হ্যাঁ, তারপর হচ্ছে ক্যাভাইসের এই একটা প্রোডাক্ট আছে, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাদের যদি ছবি লাগে ছবি নিয়ে নিতে পারবেন।
এটা আমি একটা খুলে দেখা দিচ্ছি। হুম, খুলে দেখা দিচ্ছি।
ওকে ওকে
সিরিয়ালে কার্ড রাখতে পারবেন। এদিকে এটা আবার মাঝখানে জিপার সিস্টেম দিছে, খুবই প্রিমিয়াম জিপার দিছে আপনার টান জিপারের ভিতরে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটাও একই রকম থাকবে, এটা চাইলে মাঝখানের পার্ট খুলেও ফেলতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা
আবার এই পাশ দরকার হলো না, এই পাশে পুশিং পার্ট আপনি আটকে এই পাশটা আপনি ইউজ করলেন, ঠিক আছে।
রাইট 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 রাইট।
উপরে উপরে একটা পার্ট থাকবে, সিরিয়াল এদিকে থাকবে, এদিকে কার্ড রাখার জায়গা আছে।
এটাও কি প্রাইস বারোশো পঞ্চাশ টাকা থাকবে ভাইয়া?
এটাও একই দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় থাকছে এটা।
বারোশো পঞ্চাশ টাকায়। ওকে ওকে ওকে
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে আপনার, এটার মধ্যে কালার হচ্ছে এই একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে থাকছে, কফি কালারের মধ্যে থাকছে।
আচ্ছা আচ্ছা হুম কফি কালার। আচ্ছা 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 ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন।
এটা দুইটা কালার থাকছে আপনার, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শেয়ার করবেন। দেন হচ্ছে ক্যাভাইসের ভিতরে যারা চান আপনার একটু হার্ট শেপের ভিতরে খুব মানে খুব ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা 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 ওকে আচ্ছা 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 ওকে
হ্যাঁ, টান জিপারের ভিতরে এটা দুই দুইটা জিপার দিছে, বাইরের সাইড দিয়া দুইটা জিপার দিছে। টান জিপারের ভিতরে খুব খুব প্রিমিয়াম কোয়ালিটি এটা আপনার।
প্রিমিয়াম কোয়ালিটি, রাইট ওকে
হ্যাঁ, জিপার আটকে গেল কোনো সমস্যা নাই, আবার শক্ত করে টান দেবেন আপনার আটকে যাবে, জিপারে কোনো কিছুই হবে না।
আচ্ছা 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 ওকে
দেন হচ্ছে উপর থেকে এই যে দেখেন একটা জিপার সিস্টেম দিয়েছি, স্মুথ জিপার সিস্টেম।
হুম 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 হুম
এখানে আপনার অনেকে মনে করবে এটা ডিজাইন, এখানে আপনার টাকা পয়সা জরুরি কাগজপত্র রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ইভেন এটার মধ্যে চেনের মধ্যেও মনে হয় কেবিএস লেখা আছে না ভাই?
উপরে আপনার দুইটা পার্ট আছে, হ্যাঁ কেবিএস লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কেবিএস লেখা আছে।
এই যে ওকে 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 ওকে
উপর থেকে দুইটা পার্ট থাকছে, সিরিয়ালে কার্ড তো রাখতেই পারছেন। এটা বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আবার হচ্ছে মানিব্যাগটা আটকানো হচ্ছে, এখানে পুশিং সিস্টেম দিচ্ছে, এটা একদম আটকানো থাকবে। হ্যাঁ, এটা এটার মধ্যে দুইটা দুইটা কালার থাকছে আপনার, এটা হচ্ছে দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার থাকছে আপনার এটার মধ্যে, দুইটা কালার থাকছে।
আচ্ছা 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 রাইট ওকে দুইটা কালার আছে আর কি। আচ্ছা আচ্ছা ওকে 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 তো মোটামুটি অনেকগুলো দেখতেছি, আরো কি আছে ভাইয়া?
হ্যাঁ, আরও আছে। আমরা হচ্ছে এই একটা মডেল দেখাবো আমরা, এই একটা ক্যাবেসের ভিতরে।
হুম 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 হুম
এখান থেকে বাইরে থেকে তো আপনার টাকা পয়সা রাখতেই পারবেন। দেন হচ্ছে উপর থেকে খোলার পরে এদিকে আপনার চিপা মানে কার্ডের স্পেস করে দিছে, এদিকে ক্রেডিট কার্ড রেখে আপনি এটা সুন্দরভাবে আটকায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা রাইট
পিছন থেকে আপনার টুকটাক কাগজপত্র যেটা রাখেন রাখতে পারবেন। খোলার পরে এই যে ভিতরে আপনার টান জিপার সিস্টেম একটা দিছে, আবার তো সিরিয়ালে এদিকে রাখতেই পারবেন, এদিক দিয়ে কার্ডটা অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
উপর থেকে দুইটা পার্ট আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা। এইটা এটা হচ্ছে এই একটা কোয়ালিটি, আর এটা হচ্ছে উপরে কাঠ ডিজাইনটা ছাড়া করছে, এটাও একই রকম ডিজাইন থাকছে, বারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ একটু লাইট ডিপ, হ্যাঁ এটা হচ্ছে একটু মেরুন টাইপ করছে, আর এটা হচ্ছে আপনার একটু কফি টাইপ, একটু হালকা লাইট ডিপ করছে আর কি, খুবই সুন্দর।
এটা একটু মনে হয় লাইট না ভাইয়া? এটা ডিপ, এটা লাইট। আচ্ছা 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 একটু হালকা ব্রাউনিশ কালার আর কি। রাইট ওকে আপনারা কিন্তু অলরেডি কালারগুলো বুঝতেই পারছেন।
হ্যাঁ, কালারগুলো বুঝতে পারছেন। তারপর হচ্ছে আরেকটা ডিজাইন আছে, আমি ক্যাবেসের ভিতরে একটা, এটা একই দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা হুম বারোশো পঞ্চাশ টাকা। ওকে
হ্যাঁ, বারোশো পঞ্চাশের ভিতরে এই একটা ডিজাইনও আছে, দেখেন এটা বাইরে থেকে, হ্যাঁ বাইরে থেকে খুলে আপনার রাখতে পারবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো।
ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা মানে এগুলো এত আনি, মানে এই প্রোডাক্টটা ভাই অনেক আনছি না, কিন্তু এটা কিন্তু থাকে না।
জিপারটাও দিচ্ছে টান জিপারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ টান জিপারের মধ্যে খুব সুন্দর করছে আপনার।
আচ্ছা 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 ওকে
এটা আমি একটা খুলে দেখা দিচ্ছি, এটা সিরিয়ালে কার্ড রাখতে পারেন, এপার দিয়ে এপার দিয়ে, মাঝখানের পার্টটা ওইগুলোর মতো খুলতে পারবেন।
ওকে ওকে খুবই চমৎকার, অনেক কার্ড রাখতে পারবেন আসলে।
এদিকে পুশিং পার্ট দিছে, এদিকেও রাখতে পারবেন, এদিকেও রাখতে পারবেন, এদিকেও রাখতে পারবেন। উপরে আপনার একটা পার্ট থাকছে, সাইডে একটা, এটা অনেক পার্ট দিয়েছে, খুবই সুন্দর।
যারা আসলে মোটামুটি আপনার জীবন চলে যাবে কিন্তু মানিব্যাগের কোনো ক্ষয় না, তারা কিন্তু এই যে কেবিএস এর এই প্রোডাক্টগুলো কিন্তু ডেফিনেটলি ট্রাই করে দেখতে পারেন, অনেক প্রিমিয়াম।
মানে ব্যাগের কিছুই হবে না, ডেফিনেটলি ট্রাই করে দিতে পারেন। বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কিছু বেল্টের কালেকশন দেখতে পাচ্ছি, একটু একটু দেখান না ভাইয়া, এখান থেকে আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ, আমাদের বেল্টের অনেক নিউ নিউ কালেকশন আসছে, আমি কিছু দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এখানে কিছু কালার, এই একটা ডিজাইনের ভিতরে দেখেন, এটা খুব ভালো কোয়ালিটি বেল্টগুলা, hundred percent leather, hundred percent leather.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট লেদার না ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, ওকে
পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব যদি লেদার না হয়, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
ওকে ভাইয়া, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
হ্যাঁ, এইগুলা হচ্ছে আমরা এটা দিচ্ছি খুব অল্প দামে, এটা দিচ্ছি হচ্ছে আমরা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে পঁচিশশো তিন হাজার টাকার বেল, আমরা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তিনটা কালার থাকছে, তিনটা কালার থাকছে, ব্ল্যাক কালার, চকলেট কালার আর হচ্ছে গ্রিন কালার, তিনটা কালার থাকছে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আপনারা গ্যারান্টি, অন্য কোথাও যদি ট্রাই করেন পঁচিশশো টাকা নিচে পাবেন না। সুপার ডিসকাউন্ট চলতেছে। ওকে ওকে ওকে, তো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
হুম, তারপর হচ্ছে আমরা এই যে বেল্টের ভিতরে এই একটা কালেকশন আছে, খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুব প্রিমিয়াম, একদম এক পার্ট লেদারের ভিতরে, এক পার্ট লেদারের ভিতরে।
খুবই প্রিমিয়াম দেখেন। আচ্ছা আচ্ছা, এক পার্ট লেদারের মধ্যে। অনেকে কিন্তু এগুলো চান কিন্তু খুঁজে পান না, এই যে ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে পান না। এটা আমরা দিচ্ছি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। আর এগুলো এগুলো
হ্যাঁ, এইটার মধ্যে আপনার এই একটা কোয়ালিটি আছে, এটাও তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব প্রিমিয়াম কোয়ালিটি আপনার, খুব প্রিমিয়াম।
ওরে খুবই প্রিমিয়াম। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। তো এরপরে
এগুলো একটা বেল কিনতে গেলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ন্যূনতম লাগবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
তারপর হচ্ছে যারা সিম্পলের মধ্যে চান, এই যে সিম্পলের ভিতরে আছে, অফিস টাইপের ভিতরে সিম্পলের মধ্যে আছে, এই যে দেখেন এগুলো এক পার্ট লেদার, এক পার্ট লেদারের ভিতরে, এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে, আটশো পঞ্চাশ করে।
হুম, অফিস টাইপের আর কি। এগুলো তো ওয়ান পার্ট লেদার না ভাইয়া? আচ্ছা, এগুলো প্রাইস কেমন? আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এগুলোর কালার আছে আপনার, এই যে দেখেন এগুলো আটশো পঞ্চাশ করে, খুবই সুন্দর, আটশো পঞ্চাশ করে।
ওকে, সো এবার কিন্তু আরেকটা সুন্দর কালার। ওরে কালারটা দেখছেন, আটশো পঞ্চাশ টাকা। ওকে,
হ্যাঁ, আটশো পঞ্চাশ করে। এই যে আপনি দেখেন এগুলোরও কালার আছে আটশো পঞ্চাশ করে, খুব সুন্দর।
খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে দেন ভাইয়া, ছবি পাঠিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ এই যে আটশো পঞ্চাশ করে আরও ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এইটা আছে আটশো টাকা, এটা আছে আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা না?
হ্যাঁ, তারপর হচ্ছে গুচির মধ্যে যারা চান, এই যে আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর।
ওকে, এখানে কিন্তু আরো আছে, এই যে দেখেন এখানে কিন্তু আরো আছে,
তারপরে যে দেখেন এই এই একটা আছে, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
ওকে, সো রাজু ভাই অনেক প্রোডাক্ট দেখাই ফেলছি।
হ্যাঁ, তারপর আরেকটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি, এটা হচ্ছে বেল মানি ব্যাগ একসঙ্গে আপনার কম্বো প্যাক, যারা বেল এক পার্ট লেদারের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি, এটা লেদার ছাড়া এটার মধ্যে অ্যাটাচ অন্য কোনো কিছুই নাই।
আচ্ছা, ও ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা দিচ্ছি বারোশো পঞ্চাশ করে দিচ্ছি, যান এটা বারোশো করে দিব, বারোশো করে দিব, হ্যাঁ বারোশো করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা। আচ্ছা আচ্ছা, রাইট, ওকে, দুইটা কালার না,
হ্যাঁ, এটার মধ্যে কালার থাকছে দুইটা colour, black colour, black colour আর হচ্ছে আপনার চকলেট কালার, দুইটা কালার থাকছে, ব্ল্যাক কালার, চকলেট কালার, যার যেটা লাগে।
চকলেট কালার, যার যেটা লাগবে ওকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন।
জি,
ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা আসলে আপনার পছন্দের মানুষকে গিফট করতে চান তারা কিন্তু এই কম্বো প্যাকেজটা নিতে পারেন আমাদের কাছ থেকে। সো এখানে হিউজ কালেকশন আছে, আসলে কালেকশন দেখানো এক ভিডিওতে সম্পূর্ণভাবে শেষ করা পসিবল না। তো আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো যেগুলো দেখিয়েছি ছবিও চাইতে পারবেন। আর ভাইয়া ডেলিভারি প্রসেসগুলো একটু বলে দেন তো।
ডেলিভারি প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা কুরিয়ার চার্জ, ঢাকার আশেপাশে হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা, আর ঢাকার বাহিরে ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর তিনটা একসঙ্গে লিখে দিলে আমরা প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, ওকে। সো যারা আসলে নিতে চাচ্ছেন দ্রুত কালেক্ট করে ফেলেন, কারণ এই প্রোডাক্টগুলো একদম অ্যাভেলেবেল সবসময় থাকে না। সো অবশ্যই অর্ডার করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সবাইকে।